কবিতা কই গেল? আবার গামছাটা নিয়ে আসো তো, একটু কাজে যাবো। আসো, দাও গামছাটা দাও।
আচ্ছা শোনো, তুমি যে সারাদিনে তো কাম কাম করো, কই কাম কইরা তুমি টাকা পয়সা কি করো? সামনে যে ঈদ আইতাছে, এটা কি তোমার মাথায় খেয়াল আছে? বউরে কাপড় চোপড় কেনাকাটা কইরা দিতে হইব না?
এই শোনো, দুই মাস ধরে তো বেকার বয়ে রয়েছে, কাজ কামও নাই। ঈদ ঠিক আছে, দেখি কাজে যাই, কিছু পাইলে যা কিছু করার করে দেবো না।
ওইসব দেহি টেহি আমি বুঝতে পারবো না। বিয়া করার আগে কি তুমি বুঝা করো নাই যে বিয়া করলে বউরে সোনু আলতা লিপস্টিক কত কিছু দেয়া লাগে? তোমার কাছে আমি কি পাইছি? তুমি তো আমার কিছুই দাও নাই। আমি এত কথা শুনতে পারুম না। ঈদ আইছে, আমার মার্কেট করা লাগবে, কোনতে পাইবা তুমি আমার মার্কেট দিবা? শোনো, এই ঈদে যদি আমি মার্কেট না পাই তাহলে তোমার সংসার আমি এক মুহূর্তও করবো না।
আরে শোনো, রাগ করো না, দেখি কাজে যাই, যাই কিছু পারি মার্কেট করে দেবো না। আরে এবার ঈদ না নাহলে নাই করলা, দেখতে এসো দুই মাস ধরে বেকার বয়ে রয়েছে, তারপরে তুমি যদি এরকম করো তাহলে আমি কই যাবো?
আচ্ছা যাও যাও, এত কথা আমি শুনতে চাই না। জানতে পারো টাকা এনে আমার মার্কেট করে দিবা, যাও।
শোনো, মার্কেটে তো যাইতেছো ভালো কথা, কিন্তু একটু তোমার কাছে একটা রিকোয়েস্ট আমার, কোনো কিপটেমি করো না, কারণ মার্কেটের মানুষ খারাপ মনে করবে, ঠিক আছে?
আরে না, কোনো টেনশন করো না।
শোনো, আমার কি কি কিনে দিবে? আমার পাঁচ জোড়া জুতা লাগবে, আর একটা লেহেঙ্গা লাগবে, আর দুই পিস তিন পিস মানে ড্রেস লাগবে, সুন্দর সুন্দর দামি দামি কিনে দিবা।
শোনো, আমার বাবা মায়ের টাকা কি কম আছে নাকি? এই যে দেখো, তোমার জন্য কত টাকা আমি ব্যাংকে থেকে উঠায় নিয়ে আইছি, এই টাকা দিয়ে সব তোমাকে আজকে মার্কেট করে দেবো। চলো।
আসসালামু আলাইকুম ভাই, তাহলে বলেন তাহলে কোথায় কি করতে হবে, আমি কাজগুলো করি।
ওয়ালাইকুম আসসালাম। আরে শোনো, আজকে তোমার কোনো কাজ করতে হবে না, আমি গরু নিয়ে মার্কেটে যাবো, তার জন্য কেনাকাটা করবো, তারপরে ঈদের পর থেকে তুমি কাজ করবে।
কি বলেন ভাই, আমার কাজের খুব দরকার, আজকে কাজ করি।
না না, আমি আজকে বউকে নিয়ে মার্কেটে যাচ্ছি, আজকে কোনো কাজ হবে না, তোমার কাজ ঈদের পর থেকে করবা তুমি।
তাহলে ভাই আমার করে টাকা অভাব দেন, আমি ঈদের পরে কাজ করে শোধ করে দেবো না।
মানুষকে টাকা না দিয়েই খুঁজে পাওয়া যায় না, আরো তোমাকে টাকা দিলে তো আরো খুঁজে পাবো না। যাও যাও, তোমার কোনো টাকা হবে না ঈদের পরে। আর আমি বউকে নিয়ে মার্কেটে যাচ্ছি, যাও চলো।
বউরে মার্কেট করে না দিলে বউ চলে যাব, এখন কি করি?
কই কাজে না গেছিলাম? কই টাকা আনছো? টাকা দাও।
কি কমু তোমার, ওই যে ওই চৌধুরী বাড়ি কামে গেছিলাম, এ আর বউরে নিয়ে মার্কেটে যাইতেছে, গেলাম সালাম দিলাম যে আমি আইছি একটু কাজটা বুঝে দেন কাজ করি।
হুম হুম
এ আমারে কইলো যে আমি আর কাজ করা লাগবো না, আমি মার্কেটে যাইতেছি, কাজ ঈদের পরে করি।
তো তোমার টাকা তো দিছে না?
তারপর আরে শোনো না, এরপরে হারে বুঝে কইলাম যে ভাই তাহলে আমারে করে আওলাদ দেন, আমার বউটা নিয়ে একটু মার্কেটে যাবো। এ কইলো টাকাও দেবে না, কাজ ঈদের পরে করাবে। এখন কি করবো কও, আমি তো কাজ না করে চলে আইছি।
ওই তো আমি কইছিলাম না তোমারে দ্বারা কোনো কিচ্ছু হইব না। ওই বেটা ঠিকই টাকা আছে, ভোরে কারি কারি মার্কেট করে দিব। আর তোমার মতো অপদার্থ স্বামীর লগে আমার সংসার করাই বৃথা। তোমার কাছ থেকে আমি কি পাইছি? হ্যাঁ, এর লেগেই বাবাই কইছিল যে তোমার মতো বেটারে বিয়া করতে না, কিন্তু আমি কারো কথা তো শুনি নাই। আজকে যদি বাপের বাসায় থাকতাম, ভাইয়া মার্কেট দিত, বইনে মার্কেট দিত, দুলাভাই মার্কেট দিত। আর তুমি দেখো, তুমি তোমার সংসার লইয়া থাকো, আমি আর এক সেকেন্ডের জন্য তোমার বাসায় থাকুম না। আমি বইলা দিলাম, আমি আর তোমার কথাই শুনুম না।
আচ্ছা
আমি এখন ব্যাগ না ডাইরেক্ট চলে যাবো।
শোনো না, আচ্ছা শোনো না, দেখি আমি অন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এখন ব্যাগ নিয়ে আমি বাপের বাসায় চললাম।